ইন্টারনেট ইউজাররা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও কিন্তু তোমাদের মতো একজন ইন্টারনেট ইউজার। তো এখন বিষয় হচ্ছে যে কয়েকদিন যাবৎ মানে দশ দিন টানা আমাদের ইন্টারনেট বন্ধ ছিল কোটা সংস্কার আন্দোলনের সময় আর কি সমস্যা হয়েছিল, সেটা আমি বলতে পারবো না, তো বলতেছি। তো আজকে যে যে বলছে যে টানা দশ দিন বন্ধ থাকার পরে অবশেষে সচল হচ্ছে মোবাইল ইন্টারনেট সেবা। আজ কিন্তু রোববার বিকেল তিনটায় হওয়ার কথা ছিল, তো বিকেল তিনটা কিন্তু পার হয়ে গেছে, এখনও অনেকের ফোনে আসেনি, এমনকি আমার ফোনেও আসেনি জিবি ইন্টারনেট সেবা। তো এখন কথা হচ্ছে তারা সংবাদ মাধ্যমে বলছে যে ইন্টারনেট আসার পরে সবাইকে পাঁচ জিবি বোনাস পাবেন, তিন দিনের জন্য পাঁচ জিবি বোনাস পাবেন। তো এখন বিষয় হচ্ছে পাঁচ জিবি কি সবাই পাবে, বা পাঁচ জিবি আপনি কিভাবে পাবেন ইন্টারনেট, তো সেই নিয়ে আজকের মূলত ভিডিওটা। তো পাঁচ জিবি কিভাবে পাবেন, তো এটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে ইন্টারনেটটা আসছে, পাঁচ জিবি আপনি পাবেন না পাবেন না, তাহলে বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে ইন্টারনেট তিনটার দিকে হওয়ার কথা ছিল, কিন্তু এখনও কিছু কিছু অপারেটরে এখনও কিন্তু ইন্টারনেট আসেইনি, মানে নেট কানেকশন ঠিকই চলতেছে মাগার কোনো কিছু চলতেছে না। তো এটার কারণ হচ্ছে, কারণটা হচ্ছে দীর্ঘদিন মানে দশ দিন বন্ধ থাকার কারণে কি হয়েছে, সার্ভারগুলো সব বন্ধ হয়ে গেছে। তো সার্ভারগুলো ধীরে ধীরে চালু হচ্ছে প্রতিটা অপারেটরের। তো তোমরা অপেক্ষা করো, হয়তো বা আটটা নয়টার দিকে সব ক্লিয়ার হয়ে যাবে। আর তারপরে যে বিষয়টা পাঁচ জিবি কিভাবে পাবা, তো সেটাই তোমাদের বলি। পাঁচ জিবি দেখো, তোমাদের সিম ফোনে এস এম এস চেক করে তোমরা দেখো যে তোমাদের ওখানে মেসেজ গেছে না নাই। তো আমার ফোনে একটা মেসেজ আসছে পঞ্চাশ মিনিট আগে, ইন্টারনেট অন, রবি ইন্টারনেট এখন সচল, আপনি পেয়েছেন পাঁচ জিবি তিন দিন, চেক করতে ডায়াল করুন এত। তো এটা যদি আমি চেক করে দেখাই, কিন্তু এটা আবার সবার ক্ষেত্রে নাও আসতে পারে, কারণ যারা এই যে ইন্টারনেট যাওয়ার আগে যারা ডাটা প্যাক ব্যবহার করেছে তাদেরও দিতে পারে, এটা সম্পূর্ণ ওদের উপর। তো এখন আপনাদের দেখাই, আমি কিন্তু এই দশ দিনের আগের যে প্যাকেজটা নিয়েছিলাম তখন বারো জিবি নিয়েছিলাম, বাট সেখান থেকে কিছু ফুরাইছিলাম। তো আজকে যে পাঁচ জিবি দিল, তো সেই পাঁচ জিবি এখানে আবার যুক্ত হয়েছে, যুক্ত হয় আমার আপনাদের দেখাচ্ছে আমার যে কত এমবি হইলো সেটা দেখাচ্ছি আপনাদের। নেটওয়ার্কের সমস্যার কারণে আসতেছে না।
তো এটা মূলত অটোমেটিক আপনার সিম যদি অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই আপনার সিমে অবশ্যই অটোমেটিক চলে আসবে এমবিটা। তো তার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করো। আর কথা হচ্ছে আমার মনে হচ্ছে যে সবাই পাবেন, যেহেতু এটা ইন্ডিকেট করা সম্ভব না যে কারা ইন্টারনেট ব্যবহার করছে কারা করেনি। তো সবাই সিম অন করে, কার কতগুলো সিম আছে অন করে রাখে দাও, সবার ধীরে ধীরে ইন্টারনেট প্যাকেজ প্রবেশ করবে। আর সিমগুলো অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে, তাহলে কিন্তু ইন্টারনেট প্যাকেজটা দিবে আর কি পাঁচ জিবি বোনাস তিন দিনের জন্য।